আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব ভালো আছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ নিয়ে দু এক মিনিট কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠকবেন না ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি মুসলমান হয়ে থাকেন ইনশাআল্লাহ তাআলা ঠকবেন না, উপকার হবে। আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহর যে কি পরিমাণ পাওয়ার সেটা আলেমরা বলে থাকেন, আমরা আসলে মানে আমলে নেই না, বিশ্বাস করি না। সকল আলেমরাই আস্তাগফিরুল্লাহ সম্পর্কে বলে থাকেন। আপনি প্রবলেমে আছেন, যে কোনো ধরনের প্রবলেম, অসুখ হোক, আপনি রোগে আক্রান্ত আছেন, আপনি আর্থিক সমস্যায় আছেন, পোশাক আশাক নাই, বাড়িঘর নাই, চাকরি নাই, থাকার ব্যবস্থা নাই, ঘর ভাড়া হচ্ছে না, সন্তান হচ্ছে না, সন্তান আবার অভদ্র হয়ে গেছে, অ্যাডিক্টেড, কথা শুনে না, কত যে প্রবলেম, এই সকল প্রবলেমের সলিউশন আস্তাগফিরুল্লাহ। আপনার বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করেন, একবার বিশ্বাস করুন, একবার বিশ্বাস করে দেখুন, ঠকবেন না। আপনার সন্তান লাইন ছাড়া হয়ে গেছে, আপনার চাকরি হচ্ছে না, আপনি অন্তর থেকে ওই চাকরির কথা একটু ভাবুন আর পড়তেই থাকুন আস্তাগফিরুল্লাহ। তাড়াহুড়া করে পড়তে হবে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাঝে মধ্যে আর একটু বড় করে পড়ুন, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। মাঝে মধ্যে একটু দুরূদ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট দুরূদ, সবচেয়ে ছোট এটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু বাড়ায় পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই দুরূদ ইস্তেগফার আপনি যদি পড়তে পারেন, পৃথিবীর এমন কোনো সমস্যা নাই যেই সমস্যার সমাধান মহান রাব্বুল আলামিন আপনাকে করে দিবেন না। সেটার জন্য আরেকটা বিষয় কাজ করতে হবে, সেটা হচ্ছে ভরসা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে আল্লাহর উপরে, যে আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে দিবে। এই বিশ্বাস যদি আপনি আল্লাহর উপরে রাখতে পারেন, তাওয়াক্কুল যদি আল্লাহর উপরে আপনার থাকে, ভরসা, তাহলে এই ইস্তেগফার আপনাকে ঠকাবে না, ইস্তেগফার আপনাকে পিছনে ফেলে দিবেন না। আপনি এই মুহূর্তে একটু ছোট্ট সওয়াবের কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি কমেন্ট বক্সে ইস্তেগফার লিখুন একবার, একবার লিখলে একবার পড়া হয়ে যাবে, আর একবার পড়া মানে একবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়ে যাবে, আর একবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মানে এটা নেকির পাল্লা ভারী হয়, আপনার গুনাহ মাফ হয়, আপনার সম্মান বৃদ্ধি পায়।
তা আপনি ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ যদি একবার লিখে ফেলেন, একবারের জন্য যে সওয়াব পাবে সেটা আপনি কল্পনাই করতে পারবেন না। এটা আমি কোনো মানে মিথ্যা বলছি না, বানোয়াট না। আপনি যে কোনো স্কলার, ইসলামী স্কলার সাথে কথা বলুন, আপনাকে এটাই বলবে। এর কোনো নেগেটিভ কোনো সাইড নাই, সম্পূর্ণ পজিটিভ। আপনি পড়ুন, লিখুন, অন্তরে ভাবুন আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার, ইস্তেগফার, সকল সমস্যার সমাধান। আপনাকে গাদা গাদা বড় বড় আপনাকে দোয়া মুখস্থ করতে হবে না, বিশাল লম্বা লম্বা অনেক দোয়া আছে। অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য দোয়া, রোগ থেকে মুক্তির জন্য দোয়া, চাকরি পাওয়ার জন্য দোয়া, আপনার অসুখ থেকে আপনার সন্তান ভালো হওয়ার জন্য দোয়া, স্ত্রী ভালো হওয়ার জন্য দোয়া, হাজার হাজার দোয়া আছে হাজার হাজার কাজের জন্য। আর একটাই দোয়া আছে যেটা আস্তাগফিরুল্লাহ এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুইটা জিনিস, দুরুদ এবং ইস্তেগফার, সকল সমস্যার সমাধান। তরকারিতে যেমন টমেটো এবং আলু, তেমনি আপনার ইসলামিক ক্ষেত্রে ইস্তেগফার এবং দুরুদ আপনার জীবন পাল্টে দেবে, আপনার জীবনটা পাল্টে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনি একটু বিশ্বাস করুন, একটু ইয়াকিন করুন, আপনার জীবনটাকে পাল্টানোর জন্য এই দুরুদ এবং ইস্তেগফার যথেষ্ট। আর এই জিনিসটা আপনার অন্তরে রাইখে আপনি এখন থেকে, এই মুহূর্ত থেকে দুরুদ এবং ইস্তেগফারের সাথে জুড়ে যান। কখন পড়বেন? যে কোনো সময়, কতবার পড়বেন? যতবার ইচ্ছা। তাহলে যারা যারা এই আমলগুলো করতে ইচ্ছুক, যখন সুযোগ পাবে তখনই করতে ইচ্ছুক যারা, তারা অবশ্যই আল্লাহ পাক যেন আপনাদেরকে কবুল করে সেজন্য আমিন কথাটা কমেন্টে লিখে যান। না, কমেন্টে লিখলেই যে আল্লাহ কবুল করবে তা না, কমেন্টে লিখলেন একটা সওয়াব হইল, জাস্ট এতটুকুই। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।